পাটের গুদামে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। রবিবার মধ্যরাতে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার ঘুঘুডাঙ্গা এলাকায়। গুদাম মালিকের নাম নিতাই সাহা এবং মুক্তি ঘোষ। তাদের বাড়ি রায়গঞ্জ শহরে। জানা গেছে, রবিবার মধ্যরাতে তালাবন্ধ গুদামে আগুন লেগে যায়। গুদামের নৈশ প্রহরী শঙ্কর রায় জানিয়েছেন, তিনি রাত সাড়ে বারোটা পর্যন্ত ডিউটি করেছেন, এরপর শুয়ে পড়েন। ভোরবেলা লোকজনের ডাকাডাকিতে ঘুম ভাঙে তার। দেখেন পুরো গুদাম জ্বলছে, সব পাট পুড়ে শেষ। তার দাবি, গুদামে কোনো বৈদ্যুতিক সংযোগ নেই, চাবি রয়েছে মালিকের কাছে, তাহলে কি করে আগুন লাগলো তা নিয়ে সন্দিহান তিনি। খবর পেয়ে এদিন গুদাম মালিকের প্রতিনিধি সমর সরকার আসেন ঘটনাস্থলে। তিনি জানিয়েছে, গুদামে সাড়ে ছয়শো কুইন্টাল পাট ছিল, সব পুড়ে ছাই। ক্ষতির পরিমাণ আনুমানিক পঁচপান্ন লক্ষ টাকা। ঠিক কিভাবে আগুন লাগলো তা বুঝতে পারছেন না কেউই। খবর পেয়ে এদিন সকালে দমকলের গাড়ি ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বিষয়টি খতিয়ে দেখছে রায়গঞ্জ থানার পুলিশ।
সকালবেলা রাত্রেবেলা বা বারোটা কুড়ি মিনিটে আমি সব দেখাশোনা করে যে শুয়ে পড়লাম শুয়ে পড়লাম আর ভোরের বেলা সাড়ে চারটার দিকে ওরা শঙ্কর শঙ্কর ডাকছে। তা আমি আবার শঙ্কর শঙ্কর ডাকছে, অন্য শঙ্কর হতে পারে, বলছে আগুন আগুন। হয়তো বের হয়ে আমি তো দেখবো আগুন ওখানে, তখন দেখলাম যে আগুন, তারপরে বের হলাম, তারপরে মালিককে ফোন করলাম। মালিককে ফোন করার আগেই উনি আবার যে ডাক দিচ্ছে, উনি আবার আগেই ফোন করছে।
এ, ক- মানে কি ছিল গোডাউনে?
পাট ছিল, পাট ওটা পরিমাণ জানা নাই, সাত আট গাড়ি তো হবে।
কতখানি ছিল জানা আছে? আচ্ছা, মানে সব কি পুড়ে গেছে?
হ্যাঁ, সবাই তো পাওয়া যায়, দেখা যাচ্ছে।
এ, তারপরে ফায়ার ব্রিগেড কখন আসলো?
আর বের আসলো তোমার সাড়ে সাতটা, সাড়ে সাতটা আটটার দিকে।
সকালের দিকে। ফোন করার এক মিনিটও আমরা দেরি করি।
না না, দেরি করে নাই।
আচ্ছা, ওই গোডাউনে কি কোথাও ইলেকট্রিকের কানেকশন লাগানো ছিল?
না, গোডাউনে ইলেকশনের কালেকশন নাই, সে তো বলতে পারছি না, মনে তো হচ্ছে মনে হয় আগুনের মানুষ লাগাই দিল।
তাহলে কি থেকে লাগলো কি মনে হচ্ছে? মানুষে লাগাই দিচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, মনে তো হচ্ছে ওটাই। আচ্ছা, না হলেও নিজেও হতে পারে।
তাহলে তো গোডাউনে ঢোকার অন্য কোথাও রাস্তা আছে?
না,
তাহলে কি করে লাগালো?
চাবি মালিকের কাছে।
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন না কি করে লাগলো?
না।
পাটের গোডাউনে আগুন লাগছে, এটাই দেখলাম।
এই, মানে কিভাবে কি হলো জানতে পারলেন?
কিভাবে কি হলো ওটাও তো আমরা বলতে পারবো না।
আচ্ছা, তো এই- আচ্ছা
আমার বাড়ি রায়গঞ্জ। শুনলাম দশটা সাড়ে দশটার দিকে শুনলাম সকাল, যা গোডাউনে আগুন লাগছে, আমি তাই দেখতে আসছি।
আচ্ছা, কতখানি পাট ছিল?
সাড়ে ছয়শো কুইন্টাল।
সাড়ে ছশো কুইন্টাল। মানে পাটগুলো কি আপনাদেরই ছিল?
হুম, আমাদের ছিল মানে আমি ওনার কাজ করি।
আচ্ছা, তো আহ, কিভাবে আগুন লাগলো তা বুঝতে পারলেন?
ওটা তো বলতে পারবো না কিভাবে আগুন লাগলো, সেটাও বলতে পারবো না।
কোনো সন্দেহ?
না, কোনো সন্দেহ নেই।
ঘরে ঘরে তো কোনো ইলেকট্রিক কানেকশন নেই।
এখন কিভাবে আগুন লাগলো ওটা তো বলতে পারবো না।